নির্বাচনের আগে লালমনিরহাট সীমান্তে ইউএসএ তৈরি পিস্তল উদ্ধার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্তপথে অবৈধ অস্ত্রের প্রবেশ রুখতে ব্যাপক তৎপরতা শুরু করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এরই ধারাবাহিকতায় লালমনিরহাট সীমান্তে গভীর রাতে অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্রের তৈরি ইউএসএ একটি আধুনিক পিস্তল উদ্ধার করা হয়েছে। বুধবার আটাশ জানুয়ারি দুপুরে ব্যাটালিয়ন পনের লালমনিরহাট বিজিবির commanding officer lieutenant colonel Mehedi Imam P S C pistol উদ্ধারের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার রাত আনুমানিক থ্রিটার দিকে লালমনিরহাট ব্যাটালিয়ন পনের বিজিবি গোপন সংবাদের ভিত্তিতে মোগলহাট বিওপির নিকটবর্তী মুনিয়ারচর ফলিমারি এলাকায় এক বিশেষ অভিযান পরিচালনা করে। বিজিবির টহল দলটি সেখানে তল্লাশি চালিয়ে পলিথিনে মোড়ানো অবস্থায় পরিত্যক্ত একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং এক রাউন্ড তাজা গুলি উদ্ধার করে। তবে অভিযানের সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। নির্বাচনী সহিংসতা রোধ ও সীমান্ত নিরাপত্তা নিশ্চিতে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদ আইনগত প্রক্রিয়া শেষে লালমনিরহাট সদর থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন। বিজিবি সূত্র জানায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে অসাধু চক্র যাতে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ বা বিস্ফোরক দ্রব্য এনে জননিরাপত্তা বিঘ্নিত করতে না পারে, সেজন্য লালমনিরহাট সীমান্ত জুড়ে গোয়েন্দা নজরদারি দ্বিগুণ করা হয়েছে। নির্বাচন উপলক্ষে লালমনিরহাটের তিনটি সংসদীয় আসনের পাঁচটি উপজেলায় নিরাপত্তা নিশ্চিতে বিজিবির ব্যাপক প্রস্তুতি নিয়েছে। মোট উনিশ প্লাটুন বিজিবি সদস্য মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন করা হবে, বিজিবি লালমনিরহাট নিশ্চিত করেছেন। সীমান্ত এলাকায় চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে রাত দিন টহল অব্যাহত থাকবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই সময়ে যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে।